বাবা দিতে পারলে খুশি হয় কিছু কিনবেন না এবার কিছু বাবার এটাই দায়িত্ব এবং এটাই কর্তব্য এটাই আনন্দ আপনি নিজে কিনবে নিতে আমাদের ফিনান্সিয়াল যদি ওরকম থাকে অবশ্যই আপাকে থ্রি পিস দিবেন আর বাচ্চাকেও থ্রি পিস দিবেন নিজের জন্য কি কিনবেন নিজের জন্য কেন হইবে না সন্তানার জন্য বাবারা খুব ভালো চিন্তা ভাবনা করে নিজের জন্য কি ভাবে এখন তো বয়স হয় নিজের জন্য কি ভাবা খোলা জন্য তো সব কিছু বাবাদের ঈদ হয় যখন বাচ্চারা ঈদে বেশি সন্তুষ্ট হয় তখন বাবাদের ঈদ পরিপূর্ণ হয়ে যায় বাবাদের ঈদের আলাদা কোনো আনন্দ নাই বাচ্চাদের আনন্দ বাবাদের ঈদ আসলে বাবাদের মধ্যে তো মূল চিন্তা হলো যে ছেলেদের ভাইদের বোনদের কীভাবে ঈদের খুশি করবে সেজন্য তাদের চিন্তা ভাবনা থাকে যে ঈদের বোনাস কাপড় চাপড় কেনাকাটা এগুলো নিয়ে বাবাদেরকে উদ্দীপ থাকে আসলে নিজের জন্য তেমন ভাবতেছি না তারপরও হয়তো বাচ্চাদের সাথে একটা পাঞ্জাবি টুপি হইলে বেটার হয় এই বাবা তুমি আমার বেঁচে থাকার কারু